border security ফোর্সের হীরক জয়ন্তী প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে bsf এর Jalpaiguri সেক্টরের উদ্যোগে অস্ত্র প্রদর্শনী সহ বিভিন্ন অনুষ্ঠান করা হলো Jalpaiguri শহরের এবিপিসি ময়দানে। বর্ডার সিকিউরিটি ফোর্সের Jalpaiguri হেডকোয়ার্টারের deputy inspector general brigadier Rajib গৌতমের তত্ত্বাবধানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন Jalpaiguri সেক্টরের অধীনে থাকা bsf এর সমস্ত ব্যাটালিয়নের জওয়ানরা। এদিন সীমান্ত সুরক্ষার জন্য মোতায়েন থাকা বিভিন্ন রকম অস্ত্রের পাশাপাশি প্রশিক্ষিত কুকুরের প্রদর্শনীর আয়োজন করা হয়। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষকে bsf সম্পর্কে সচেতন করার জন্য bsf এর পক্ষ থেকে একটি তথ্যচিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়। সেখানে bsf সৈন্যরা দেশের সবচেয়ে দুর্গম এলাকায় কিভাবে সীমান্ত রক্ষা করছেন তথ্যচিত্রের মাধ্যমে তা তুলে ধরা হয়। এমন সুন্দর একটি প্রদর্শনী দেখতে পেয়ে রীতিমতো অভিভূত Jalpaiguri শহরের মানুষ।
সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সে কিভাবে আসতে হয়, কিভাবে জয়েন করতে হয়, কিভাবে তার সুযোগ সুবিধা, এইসব জিনিস বলার জন্যই আজকে আমরা এখানে অর্গানাইজেশন করেছি। তো আমরা সমস্ত স্কুলের স্টুডেন্টস প্লাস আদার সিভিলিয়ান যারাই আসছে, ওদের আমরা যথাসম্ভব আমাদের অর্গানাইজেশানে ভর্তি রিক্রুটমেন্ট প্রসিজিওর যেটা আছে বিভিন্ন র্যাঙ্কে, ওটাই আমরা জানানোর জন্য চেষ্টা করছি। আর অনেকে এখান থেকে জ্ঞান নিয়ে ফিরছেন। আশা করি আমাদের ডিপার্টমেন্টে এদের যোগদান দেশের সেবা করবে। যোগদান পাশাপাশি হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ডেমো আছে, যেমন ডগ স্কোয়াডের ডেমো দেখতে পাচ্ছেন এখানে। পাশে আমাদের ওয়েপন, বিভিন্ন ধরনের ওয়েপন, যে পাবলিক আর্মসটা হচ্ছে কি অনেকের নলেজ নেই, এই পাবলিককে এটা আমরা ডেমো দেখিয়ে যে কীভাবে কীভাবে এই আর্মসগুলো আমরা ইউজ করি, ওগুলার ব্যবহারটা কী, কোথায় কী ব্যবহার করতে হয়, এগুলো সম্বন্ধে আমরা একটু জানকারি ওদের দেওয়ার চেষ্টা করছি। আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের উদ্দেশ্যটাই তো হচ্ছে বর্ডার গার্ড করা। বর্ডার গার্ডের সাথে সাথে আমাদের উদ্দেশ্য জনগণের প্রতি আমাদের সহানুভূতি, দেশের মানুষের প্রতি সহানুভূতি, ওদের সমস্ত রকম কোনো রকম সমস্যা হলে আমরা ওদের প্রতিকার করার জন্য, নিদান করার জন্য চেষ্টা করি। এই আমাদের কাজ। আমি হচ্ছি Shri NC Roy, Naresh Chandra Roy, assistant commandant BSF, TIG headquarter Jalpaiguri.
Actually আমার মানে এইসব দিকে একটু বেশি মানে এম আর কি, মানে সব দিকে বেশি ভালো লাগে, তার জন্য আমি বাইরের থেকে দেখে আসলাম।
হয়ে যাবে। ওর তো এখন ইনিশিয়াল স্টেজ, ও তো কোন ক্লাসে পড়ো?
তো দেখছি ওর খুব ভালো, মানে ডাইকে ডাইকে আমাদেরকে সব জায়গায় ঢুকাচ্ছে, এখানে ঢুকাচ্ছে, ওখানে ঢুকাচ্ছে।
11-এ। 12 করো, গ্র্যাজুয়েশন করো, গ্র্যাজুয়েশনের পরে সব আসবে,
তো মানে খুব ভালো লাগছে, সব কিছুর ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে, সব বন্দুকের ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে।
এনসিসি করবে কলেজ লেভেলে, ঠিক আছে?
তো আমরা কীভাবে bsf আসতে পারবো, কীভাবে আর্মিতে ঢুকতে পারবো, কীভাবে সিএসএফ আসতে পারবো, সব কিছুর ইনফরমেশন দিল।
জয় হিন্দ।
আর
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।